হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাইমুর রহমান, প্রকল্প পরিচালক, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নজরুল সিটি আবাসন প্রকল্পের সি ব্লকে। নজরুল সিটি আবাসন প্রকল্পে মোট 4টি ব্লক রয়েছে, block A, block B, block C এবং ব্লক ডি। আপনি নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে প্লট আকারে জমির প্লট এবং জমির শেয়ার ক্রয় করতে পারবেন। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্পে চলে আসতে চান, সবাই ময়মনসিংহ মেডিকেল কলেজের অপোজিট পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন নজরুল সিটি আবাসন প্রকল্পটি স্থাপিত। নজরুল সিটি আবাসন প্রকল্প 16 একর প্লাস জমির উপরে একটি প্রতিষ্ঠিত আবাসিক এরিয়া। নজরুল সিটি আবাসন প্রকল্প প্রবেশের পথ রয়েছে 12 ফিট। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি চতুর্দিক দিয়ে প্রবেশ করতে পারবেন। নয়াপাড়া থেকে সরাসরি প্রবেশ করতে পারবেন, আকুয়া মোড়লপাড়া থেকে সরাসরি প্রবেশ করতে পারবেন এবং আপনি প্রবেশ করতে পারবেন সরাব সাহেবের মসজিদের সামনে থেকে। নজরুল সিটি আবাসন প্রকল্পে প্রবেশের যে পথগুলোতে রয়েছে সেগুলো আপনার ইটের সলিং এবং দৃশ্যমান রয়েছে। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা প্রকল্প ম্যানেজারের সাথে কথা বলে নজরুল সিটি আবাসন প্রকল্প ভিজিট করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প সকল সময়ের জন্যই খোলা রয়েছে। আপনারা যারা ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি ভিজিট করে নিতে পারবেন। এখানে আপনি জমি ক্রয় করতে হলে কোনো দালাল বা মিডিয়ার সাথে যোগাযোগ করতে হবে না। আপনি সরাসরি প্রকল্প অফিসে এসে প্রকল্প অফিসের কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলে আপনি মূল মালিকের সাথে কথা বলে নেগোসিয়েশন করে আপনি জমি ক্রয় করতে পারবেন। যেহেতু এখানে কোনো দালাল বা মিডিয়া নেই, সেহেতু আপনি সর্বনিম্ন দরে প্লট ক্রয় করার সুযোগ পাচ্ছেন।